আসসালামু আলাইকুম। যদি আপনি মনে করেন MrBeast শুধু টাকা উড়িয়েই মজা করার জন্য ভিডিও বানান, তাহলে দয়া করে এই ভিডিওটা এখনই বন্ধ করুন। কিন্তু যদি জানতে চান বিশ্বের সবচেয়ে বড় ইউটিউবার প্রতিদিন এক ভয়ঙ্কর যন্ত্রণার সঙ্গে লড়াই করছেন, তাহলে এক সেকেন্ডও এই ভিডিওটা স্কিপ করবেন না। কারণ আপনি যদি এই গল্পটা শেষ পর্যন্ত না শোনেন, তাহলে হয়তো MrBeastকে আপনি কখনোই বুঝতে পারবেন না। MrBeastের আসল নাম জিমি স্টেফেন ডোনাল্ডসন। 1998 সালের 7 মে জন্ম নেন যুক্তরাষ্ট্রের উইচিটায়। শান্ত লাজুক স্বভাবের হলেও ভেতরে ছিল এক বিশাল স্বপ্ন, আমি এমন কিছু করব যা পৃথিবীর কোটি মানুষকে প্রভাবিত করবে। কিন্তু বড় স্বপ্নের পথে তাকে কি পরিমাণ ভয়ঙ্কর বাধা পেরোতে হয়েছে তা হয়তো আপনি বিশ্বাস করতে পারবেন না। আপনি যদি মনে করেন তার সাফল্যটা খুব সহজে এসেছে, তাহলে সামনে যা বলবো তা শুনলে আপনি অবাক হবেন। MrBeast শুধু ইউটিউবার নন, তিনি প্রতিদিন লড়াই করেছেন Crohn's Disease নামে এক ভয়ঙ্কর অসুখের সঙ্গে। Crohn's Disease হলো এক দীর্ঘমেয়াদী হজমজনিত রোগ যার কোনো স্থায়ী চিকিৎসা নেই। বছরের পর বছর তিনি ভুগেছেন তীব্র পেট ব্যথা, অসহ্যনীয় হজমের সমস্যা আর দুর্বলতায়। অনেক সময় সপ্তাহের পর সপ্তাহ শুয়ে থাকতে হয়েছে। এখন ভেবে দেখুন, আমরা সামান্য জ্বর হলে কাজ করতে পারি না, আর তিনি এমন অসুখ নিয়েও ক্যামেরার সামনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা ভিডিও বানিয়েছেন। আপনি হয়তো বলবেন, আরে এত কষ্ট, এটা সম্ভব নয়। এখানেই MrBeastের আসল শক্তি লুকিয়ে আছে। উত্তরটা টাকা নয়, বিখ্যাত হওয়াও নয়, উত্তরটা হলো মানসিক শক্তি আর শৃঙ্খলা। MrBeast কঠোর ডায়েট মেনে চলেন, ডাক্তারদের নিয়মিত ফলো করেন, কিন্তু তার সবচেয়ে বড় শক্তি হলো তার মানসিকতা। তিনি প্রতিদিন নিজেকে বলেন, না, আমি হাল ছাড়বো না, আমার কাজ কোটি কোটি মানুষের মুখে হাসি ফোটায়। আপনি হয়তো ভাবছেন এটা শুধু কথার কথা, কিন্তু না, এটাই তার বেঁচে থাকার মূল মন্ত্র। এই কারণে তিনি আজ বিশ্বের সবচেয়ে বড় ইউটিউবার। Crohn's Disease এমন এক অসুখ যার কোনো স্থায়ী চিকিৎসা নেই। মানে প্রতিদিন ঘুম থেকে উঠেই MrBeast জানে না আজ তিনি সুস্থ থাকবেন নাকি অসহ্য যন্ত্রণা ভুগবেন। তবুও তিনি ভিডিও বানানো বন্ধ করেন, কারণ তিনি জানেন স্বপ্ন যত বড় হয় বাধাও তত বড়ই আসবে, এবং এই বাধাই আপনাকে শক্তিশালী করে তোলে। এটা সেই শিক্ষা যেটা শুধু MrBeastের নয়, আমাদের সবার জীবনের জন্য প্রযোজ্য। আপনার স্বপ্ন যাই হোক, পড়াশোনা, বিজনেস, ইউটিউব কিংবা অন্য কিছু, আপনাকে প্রতিদিন বাধার মুখে পড়তেই হবে। কিন্তু যদি মনে করেন আমার জীবন কঠিন, আমি পারবো না, তাহলে আপনি এখানেই হেরে গেলেন। কারণ MrBeastের গল্প প্রমাণ করে দিয়েছে কষ্ট হলো সাফল্যের প্রথম দরজা। আজ MrBeast আমাদের শিখিয়েছেন, সফল মানুষদের গল্পের আড়ালে থাকে ত্যাগ, কষ্ট আর লড়াই। আমরা শুধু তাদের ফলাফল দেখি, কিন্তু সেই ফলাফলের পেছনে রক্ত, ঘাম, অশ্রু দেখতে পাই না। এখানে প্রশ্ন হলো, আপনি কি শুধু দর্শক হয়ে থাকবেন নাকি নিজের জীবনে এই শিক্ষা কাজে লাগাবেন? অবশ্যই যদি আপনি মনে করেন এই শিক্ষা আপনার জন্য নয়, তাহলে নিশ্চিন্তে এই ভিডিওটা এখনই বন্ধ করতে পারেন। কিন্তু বন্ধ করলে মিস করবেন সেই শক্তিটাই যেটা হয়তো একদিন আপনার জীবন বদলে দিতে পারে। যদি সত্যি চান নিজের জীবন পরিবর্তন করতে, তাহলে এই গল্প থেকে শক্তি নিন। শুরু করুন ছোট ছোট পদক্ষেপে, কারণ ছোট ছোট পদক্ষেপে একদিন আপনাকে বড় স্বপ্নে পৌঁছে দেবে। এমন আরো বাস্তব অনুপ্রেরণামূলক গল্প জানতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন Life Secret Journey, কারণ এখানে শুধু বিনোদন নয়, আছে জীবনের সত্য শিক্ষা। মনে রাখবেন, শুধু দেখা নয়, শেখা আর কাজে লাগানোই আসল শক্তি। ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।